আসুন আমরা সবাই আমার আমি কে একটু তালাশ করি। একদিন গহীন জঙ্গলের একটি সিংহ প্রতিদিনের ন্যায় তার বাসায় তার বাচ্চা রেখে সে শিকারের উদ্দেশ্যে বের হয়ে যায়। কিছুক্ষণ পরই ওই বাচ্চা সিংহগুলা তার মা আসতে দেরি দেখে একটা সিংহ বাচ্চা বাসা থেকে বেরিয়ে আস্তে আস্তে গহীন জঙ্গলের দিকে যেতে যেতে সে একটি খোলা মাঠে হারিয়ে যায়। যেতে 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 একটি ভেড়ার পালের সাথে সে মিশে যায়। আর ওই ভেড়ার পালের মা ভেড়াটি ওই সিংহের বাচ্চাটিকে তার সন্তানের মতোই আদর যত্ন করে তাকে বড় করে তোলে, তাকে উপযুক্ত করে তোলে। ঠিক কয়েক মাস পর সেই ভেড়ার পালের সাথে সেই সিংহটিও সে আবার মাঠে আসলো ঘাস খেতে। এমন অবস্থায় সেই বড় সিংহটি সেই বড় সিংহটি সেই ভেড়ার পালকে আক্রমণ করলো আর সবগুলা ভেড়া দৌড়াতে লাগলো। তার সাথে দেখলো একটি সিংহ দৌড়াচ্ছে। তে মা সিংহটি ভাবলো, ভেড়াগুলা না হয় দৌড়াবে তার জীবন বাঁচাতে, কিন্তু সিংহটি দৌড়াচ্ছে কেন? এটা আমাকে জানতেই হবে, এটা আমাকে বুঝতেই হবে। সে অনেক পরিশ্রম করে সে দৌড়িয়ে গিয়ে ওই সিংহটিকে ধরলো। তাকে প্রশ্ন করলো, তুই দৌড়াচ্ছিস কেন? ওরা না হয় ভেড়া, ওদের জীবন বাঁচানোর জন্য ওরা দৌড়াচ্ছে। আমিও তো ভেড়া, আমি দৌড়াচ্ছি আমার জীবন বাঁচাতে, নয়তো তুই আমাকে আক্রমণ করবি, তুই আমাকে খেয়ে ফেলবি। কয়, আরে তুই তো ভেড়া না, তুই তো সিংহ। বলে, আমি সিংহ হতে যাবে কেন, যাব কেন, আমি তো ভেড়াই। তো ওই সিংহ মা সিংহটি ওই বাচ্চা সিংহটিকে নিয়ে নিয়ে এলো। কয়, আয়, তুই সিংহ না ভেড়া আজ তোকে দেখাবো। তো একটা ডোবার কাছে নিয়ে গেল। ডোবার কাছে নিয়ে যাওয়ার পরে দেখালো পানির মধ্যে, দেখ তুই কে। আর ওই বাচ্চা সিংহটি দেখলো, আরে আমি তো আসলেই সিংহ, তাহলে আমি ভেড়ার পালের সাথে কেন?
তো ওই সিংহ বাচ্চাটি তাকে নিজেকে চিনতে পেল, নিজেকে চিনে ওই সিংহের সাথে তার বাসায় চলে গেল। আমার এই ঘটনার বলার উদ্দেশ্য হলো, আপনি কে আগে আপনাকে নিজেকে জানুন। আপনাকে জানার মধ্যেই আপনার সকল তথ্য বেরিয়ে আসবে। আপনাকে জানার মধ্যেই আপনাকে আপনি খুঁজে পাবেন। আপনাকে জানার মধ্যেই আপনার স্রষ্টাকে আপনি খুঁজে পাবেন।